হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আজকে এই দেখো সকাল সকাল লেগে পড়েছি। আমি যে ঘরটায়, মানে আমাদের তো দুটো বেডরুম, তো একটা বেডরুমে আমি যেটাই থাকি সবসময়, সেই ঘরটা পরিষ্কার করতে। তো ইতিমধ্যে আমার ওপরে ঝুলগুলো ঝাড়া হয়ে গেছে। আর এই যে যেগুলো আমার ভালোবাসার জিনিস বইগুলো, ওইগুলো আমি নামিয়ে নামিয়ে দেখছিলাম যে কোন বইটা আমার কোথায় কোথায় কিভাবে রেখেছি। তো এই যে দেয়ালের যে সেলফটা আছে এটাকে পরিষ্কার করে নিলাম, অনেক দিন পরিষ্কার করা হয়নি। তারপর জানালাগুলো ঝেড়ে মুছে, ওদিকে টেবিলটা, মানে যা ছিল ঘরের আজকে পুরো ঘরটা আমি পরিষ্কার করে ঝাড়পোছ করে নিয়েছি। আজকে এই ঘরটা ধরেছি, কালকে ভাবছি ওই ঘরটা ধরবো, কারণ পরিষ্কারটা অনেক দিন থেকে করব করব করছি। তো পর্দাগুলোও খুলে দিয়েছি আর বেড কভারটাও চেঞ্জ করে নিলাম, কারণ প্রচণ্ড ওপরে ঝুলগুলো ঝেড়েছি, যার জন্য ধুলো পড়েছে। আর এই দিকের দেখো, তোমরা আমার ভিডিও আগে দেখলে দেখতে পারবে, আমি এদিককার জিনিস ওদিকে একটু সরিয়ে নড়িয়ে রাখার চেষ্টা করি টেনে টুনে। তো আমার স্নান টান কমপ্লিট, একবারে ঝুল টুল ঝেড়ে প্রচণ্ড নোংরা হয়ে গায়ে ছিল, যা ছিল কাজ কাম সেরে প্রচুর কাচার ছিল। আমি আগেও বলেছি, এখনও বলছি, এখন আমার ওয়াশিং মেশিন কেনা হয়নি। তো আমার যেহেতু মেশিন নেই, ওয়াশিং মেশিন নেই, তো যার জন্য আমাকে হাতে কাচতে হয়। তো ওই যে যত পর্দা যা কিছু ছিল সেগুলো সব আমি হাতে কাচলাম, কাচার পর স্নান করে নিলাম। তখন বাজে 12:45 মতো। তো আমার ঘর দূর মুছে ঝুল টুল ঝেড়ে, তো আর ওই গায়ে আর রান্না করতে ভালো লাগলো না। তো স্নান করে উঠেই আগে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দেওয়ার পরে আমি পুজোয় বসলাম, যেহেতু আমার গপুকে স্নান করাতে হবে আর অনেকটা সময় লাগবে, তো যার জন্য ভাতটা বসিয়ে দিলাম। ওদিকে ভাতটা হয়ে যাবে। আর চাল আমি সকালে কাপড় ছেড়েই চাল ভিজাতে দিয়ে দিয়েছিলাম, যার জন্য ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি পুজোটা করে নেব। আর যেহেতু স্নান পুজো হয়ে গেলে না আজকে বেশ ভালো লাগছে, এই থিওরিটা আমার মা বলে। তো মা প্রতিদিনই বলে যে আগে মনা স্নান করে নিবি, কাজ সেরে স্নান করে পুজো করে তারপরে রান্না করবি। মা একদম ঠিক কথা বলে, মায়ের কথা শোনা দরকার। সত্যি বিশ্বাস করো বন্ধুরা, আজ আমার পুরো অন্যরকম লাগছিল, এত ভালো লাগছিল না তোমাদের বলে বোঝাতে পারবো না। যে স্নান করে পুজো দিলাম, তারপরে রান্নায় ঢুকলাম, ভীষণ ভীষণ ভালো লাগছিল, খুব একটা শান্তি লাগছিল। তো পুজো করতে তো আমার সময় লাগে অনেকটাই। তো আজকে আমার মা কিন্তু এরকম করতেন, স্নান করে সকালে আমাদের রান্নাবান্না করিয়ে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিতেন, তারপরে মা স্নান করে পুজো করে তারপরে মা রান্না করতো। সকালে একবার রান্না হতো, তারপরে মা স্নান পুজো সেরে 10টার মধ্যে 11:30টার মধ্যে স্নান পুজো সেরে তারপরে মা রান্না করতো। যাই হোক, তো আজকে আমার ভীষণ ভালো লাগছিল স্নান করে পুজো করে। আর স্নান পুজোটা হচ্ছে সবথেকে বড় কাজ, যেটা আমার খুব আলস্য লাগে, আমি করতে পারি না, এটা আমার খুব বড় ব্যর্থতা।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
যদি এরকমটা হতো, প্রতিদিন যদি স্নান পুজো করে আমি রান্না বসাতে পারতাম, আমার খুব ভালো হতো। যেহেতু আমি সকালে উঠে কাপড় ছেড়ে নিই, বাসি কাপড় আমি রান্নাঘরেও ঢুকি না।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
তো চলো স্নান পুজো করে এবার রান্না বসাবো।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
আর আমার সবজি টবজিগুলো কেটে রেখেছিলাম, তো বেশিক্ষণ টাইম লাগবে না, দুদিকে দুটো ওভেন বসিয়ে দিলে ঝপাঝপ হয়ে যাবে। আর ঈশ্বরের কাছে ডাকছি, হে গোবিন্দ সকলকে ভালো রেখো আর তুমিও ভালো থেকো। চলো, আমার গোপু সোনা আমার সঙ্গে সঙ্গে থাকে, সব সময় আমার থাকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর ওই যার একজন আছে সে বাইরে বসে আছে, তো তাকে খাওয়া দাওয়া হয়েছে, সে পাপোশটা দিয়েছি, পাপোশে ঘুমাচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আবার ঠিক দুপুর 2:30 3টে বাজবে যখন আমরা খাবো, তখন ওকে ডাকবো, ডেকে তখন খেতে দেবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
টুকটুকির কথা বলছি, টুকটুকি এখন ঘুমোচ্ছে। চলো সারা বাড়ি একটু ধূপ দেখিয়ে দিই, তারপরে রান্না ঢুকে যাবো একদম।
আমার স্নান পুজো কমপ্লিট করলাম, সব থেকে বড় কাজ। আর এই যে একটা বেল ফুল ফুটেছিল আমার গাছে, তো সেটা আমার গোপুর জন্য তুলে নিয়ে আসলাম। যে আমার গোপুর জন্য, এই দেখো আমার সোনা বাবাতে স্নান করেছে, গরম পড়ছে তো তাই হাফ হাতা জামা পরিয়ে দিয়েছি আমার সোনা বাবাকে। সোনা বাবাটা গরম পড়ছে, ইলকি ভিলকি কিচ্ছু পরাইনি আজকে। খুব একটা বেশি ফুল ফোটেনি গাছে, যা দু একটা ফুটেছে তাই দিয়ে পুজো দিলাম। আর এখানে যে পাতার ওটা কেচে দিয়েছি, যেহেতু ঘর দোরগুলো আজকে পরিষ্কার করলাম। আর আজকে ভোগে দিয়েছিলাম হচ্ছে তরমুজ আর বাতাসা, এই যেটা যেদিন দিই আমি সেদিন সেটাই দেখাই। চলো আমার পুজো কমপ্লিট, এবার ভাত হয়ে গেছে, শুধু রান্নাটা বসাবো, মানে মাছের ঝোল আর একটা সবজি বানাবো। ওইদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, আর পুড়েও গেল কড়াটা। আর এখানে এনেছে পাবদা মাছ, তো পাবদা মাছটা করবো। আর ভেন্ডি টেন্ডি দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে একটা তরকারি, মানে ভেন্ডি পটল সর্ষে বাটা দেবো না, সব কিছু দিয়ে একটা তরকারি করবো। আর পাবদা মাছটা দিয়ে দিলাম, খুব ফাটে, ঢেকে দেবো। অবশ্য গ্যাসটা কমিয়ে দিয়েছি। আর স্নান করে পুজো করে এবার আমি রান্নায় বসিয়েছি। এখন বাজে 1:30, আমার ভাত হয়ে গেছে, ভাতে দিয়েছি ডাল ভাতে, তো ভাত হয়ে গেছে। আর দেখায় কত কেচেছি, এই দেখো পুরো ধোপো বাড়ি বানিয়ে ফেলেছি, ঠিক আছে? সমস্ত পর্দায় ফুলগুলো সব ধুয়েছি, ওই ব্যাগটা আমার ধুয়েছি, সব প্রচুর কাছাকাছি করেছি। আজকে সকাল থেকে ভীষণ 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 ব্যস্ত ছিলাম, মানে এত ব্যস্ত ছিলাম নিজেই জানি না কতটা ব্যস্ত ছিলাম। আমার ঘরটা পরিষ্কার করেছি, ঝেড়েছি, তারপরে হচ্ছে তোমার ইয়ে করেছি, কি বলে ওর নামটা, সমস্ত কিছু গুছিয়েছি, গুছিয়ে বেড কভারগুলো সব কাচলাম, কেচে টেচে সুন্দর করে সব রেডি করে তারপরে স্নান করলাম, করে পুজো দিলাম। আর সকালে খেয়েছিলাম ডিম সিদ্ধ আর সুজি। ছেলে বলছে মা খেয়েছো তুমি, ফোন করেছিলাম না? হ্যাঁ বাবা আমি খেয়েছি। তো চলো এখন ঝপাঝপ তরকারিগুলো কেটে রান্না করে ফেলি। বসিয়েছি ভেন্ডির তরকারি, আর এদিকে বসিয়েছি হচ্ছে মাছটা, পাবদা মাছটা পেঁয়াজ রসুন দিয়ে একটু ঝাল মতো করবো। আর এই যে মাছটা ভেজে রেখেছি। তো চলো রান্না আমার ডান, ভাত হয়ে গেছে।
ভাত করে নিয়েছি, ভাত করে নিয়ে ছোলা ভেজাতে হবে শান্তি করবো। ছোলাটা ভেজাতে প্রতিদিনই ভুলে যাই, আজকে দেখি কালকে ভিজিয়েছিলাম, দুদিন হলো। ছোলার বাদাম একবারে ফ্রেশ করে ভিজিয়ে রাখলে আমার 2-3 দিন হয়ে যায়। বাদামটা ভিতরে আছে, দাঁড়াও নিয়ে আসি। কি সে থাক যেখানে আছে। হ্যাঁ না না, যেখানে আছে থাক। বোতলগুলো জল ভরে নি।
তো একদিকে রান্না করছি আর বোতলগুলোই জল ভরছি, সব বোতলগুলো খালি হয়ে গেছে। আর কান্তি ওখান থেকে কি বক বক করছে বুঝতে পারছি না, কারণ মহিতদা এসেছে, পাইপলাইনের কাজ হচ্ছে, তো ও সেটা আমাকে শোনাচ্ছে। যাই হোক, কী একটা বলছে, কি কোথায় কি খুঁজে পাচ্ছে না সেটা বলছে। তো আমি বললাম আমি জানি না, থাক যেখানে যেটা আছে থাক। আর বোতলগুলো সব খালি হয়ে গেছে, তো সবগুলোই জল ভরতে হয়। এই যে জল ভরাটা না খুব কঠিন কাজ। তো হাতের কাছে যখন প্রচুর কাজ থাকে তখন মনে হয় যেন কেউ যদি একটা কিছু কাজ করে দেয় তো মন্দ লাগে না, মনে হয় যেন এক বোতল জল ভরলেও অনেকটা উপকার আসে। এবার বলবে দুটো লোক এত কী কাজ। না গো, কাজ যতটুকু থাকার থাকে, কিন্তু এই যে যেদিন একটু ঘরবাড়ি পরিষ্কার করা বা কাচাকাচির ব্যাপারটা থাকে না, সেদিন একটু কাজ বেশি হয়ে যায়। আর বোতলগুলো আমি প্রতিদিনই ধুয়ে জল ভরার চেষ্টা করি। আর জলটা তাড়াতাড়ি আরও ভরে নিচ্ছি, কারণ পাইপলাইনের কাজ হবে। মহিতদা বলল ট্যাঙ্কি ফুল হয়ে গেছে, আপনি বৌদি ওগুলো ধরে নিন। তো সেটাই তাড়াতাড়ি করে বাসন কোসন মেজে এগুলো করার চেষ্টা করছি। আর কান্তিবাবু ওখানে কি বকবক করছে ওর সাথে দু একটা কথা বলছি। আর আমার যেটা কাজ থাকে যে এই বোতলে জল ভরা, প্রতিদিন আমি একটু সার্ফ বুলিয়ে নিই যখন যেটা খালি হয়ে যায়, তো যার জন্য বোতলগুলো না আমার পরিষ্কার, মানে নতুনের মতোই থাকে। বোতলগুলো প্রায় 2 বছর হয়ে গেল, এগুলো আমার কেনা বোতল। তো আর যেগুলো ওই যে ওইগুলো দেখছো, ওই জলগুলো ভরে মানে ভরতে হয়, হয়তো গাছে দিলাম বা কিছুতে দিলাম, তো যার জন্য একবারে ভরে রাখি। আর ওই যে কান্তিবাবুকে কি একটা কারণে একটু খ্যাচখ্যাচ করছিলাম, মানে কি বলছিল যার জন্য আমার একটু রাগ হয়ে গেছিলো, কারণ আমার এখন প্রচণ্ড খিচিপিচি। আর ও ওখান থেকে যাই হোক কিছু একটা নেবে, মানে হয়তো কোনো কিছু নিলেও সেটা হুকুম করে, মানে এটা দাও ওটা দাও, হাতের গোড়ায় সমস্তটা কান্তিকে হাতের গোড়ায় দিতে হয়, নিজে যে একটা কিছু করবে এমনটা নয়।
আর আমি তাড়াতাড়ি করে চেষ্টা করছি বাসনগুলো ধোবো, রান্নাঘরটা পরিষ্কার করব, কারণ জলটা মহিদ্দা বন্ধ করে দেবে উপর থেকে। তো সেগুলো মানে আমাকে তো করতে হবে, কারণ মহিদ্দা উপর থেকে বন্ধ করে দেবে। আর ও ওখান থেকে আমাকে হুকুম করছে এটা করো সেটা করো, এটা দাও সেটা দাও, প্রচণ্ড হুকুম করে বন্ধু, কি বলবো তোমাদের। মানে ও যদি আমি আর কান্তি যদি একসাথে কোথাও বেড়াই, আমাকে দুই দিকের গেটে তালা দিতে হবে, চাবি নিতে হবে, মেন গেটে তালা দিতে হবে, মানে সমস্তটা আমাকে করে গুছিয়ে গাছিয়ে সমস্ত কিছু আমাকে করে বেরোতে হবে। কিন্তু অনেকেরই দেখেছি অনেকের বাড়িতে তার হাজব্যান্ডরা সব এগুলো করে, কিন্তু আমার বাড়িতে পুরোটাই উল্টো। মানে সমস্ত উনি ওনার হেলমেট দিতে হবে, মানে গাড়ির চাবি যাই বলুন না কেন, সমস্তটা আমাকে গুছিয়ে গাছিয়ে কান্তিকে বের করে দিতে হবে। তো আর কি করা যাবে, এই নিয়েই কেটে গেল 25 বছর, 25 বছর না সরি ভুলভাল বলি আমি, কত বছর হবে, 21-22 বছর, 2002 আর এটা কত 2025, 23 বছর, 23 বছর কেটে গেছে এই নিয়েই। তো বাকি দিনগুলো যেন এইভাবেই কাটাতে পারি, তোমরা একটু আশীর্বাদ করো। কারণ হচ্ছে যেটা আছে আমার কাছে সেটা আমার কাছে, আমি মনে করি যে আমার কাছে যেটা আছে সেটা অনেক। আর ওদিকে মহিদ্দার সাথে কথা বলছিলাম যে মানে ঘরের ভিতরের কাজটা আগে আমাকে সেরে দিন, তাহলে আমি ঘরের বারান্দা টারান্দাগুলো মুছে নিতে পারবো, কারণ বারান্দায় অনেক জল জমেছে জানো তো, মানে ওই আমার একটু কাজ আছে পাইপ লাইনের, তো বারান্দায় জল জমলে সেগুলোকে আমাকে মুছতে হয়, তো যার জন্য বললাম যে আমাকে এটা আগে পরিষ্কার করে দিন।
তাই সকাল থেকে আমি কী কর্মটা করলাম সেটাই দেখাচ্ছি। এই দেখো ড্রেসিং টেবিলটা দিকে সরিয়েছি, এগুলো সব পরিষ্কার করে মুছেছি। আমার বাবাইয়ের ছবি সমস্তটা পরিষ্কার করে মুছে একদম এদিককার জিনিস ওদিকে, ওদিককার জিনিস ওদিকে, সব ড্রেসিং টেবিলটা এখানটায় দিয়েছি। এদিকে এগুলো সব ধুয়েছি, ফ্লাওয়ার ভাসগুলো সব ধুয়েছি। আর পর্দাটা একটু চেঞ্জ করলাম, একটু ডার্ক কালারের পর্দা দিলাম। তো এই টেবিলটা ওখানটায় ছিল, এখানটায় রেখেছি। আলনাটা এদিকটায় দিয়েছি। আর আমার জামা কাপড় রয়েছে। আর এখানে গপুকে শোয়াবো, কারণ গেটের মুখেই গপু শোয় তো, তো এখানে একটা ফ্লাওয়ার ভাস রেখেছি। আর এই পর্দাটা এখানে দিয়েছি। কেন বলো তো, আমার ভালো ভালো পর্দা সব কেটে খুঁটি খুঁটি দিল। আর বেড কভারটাও চেঞ্জ করে দিয়েছি। এই বেড কভারটা আমার খুব পছন্দের, এটা দিয়েছিল হচ্ছে আমার ননদ ভাইফোঁটার সময়, মানে টুসির মা নদি দিয়েছিল। আর এইটা ধুয়েছি। আমার না ফুল ভীষণ ভালো লাগে, মানে অরিজিনাল ফুল তো পাওয়া যায় না, তাই এই আর্টিফিশিয়ালগুলোই রেখেছি। আর একটু চা বানালাম, মহিদ্দা এসেছে। আর এই যে শোকেস ফোকেস সব শোকেসের বইগুলো দেখাই। এই যে বইগুলো ছিল, এইগুলো ওইদিকে ছিল, ওই দিককার সব পরিষ্কার করে। আর ওইটা আমার একটা ছবি, আমি তখন ভীষণ মোটা ছিলাম, এখন যা মোটা তার ডবল ছিলাম। দেখাও যতটা লাগবে দাও। আর এই আজকে এই কর্মটা করেছি। ব্ল্যাঙ্কেটটা গায়ে দেওয়া লাগবে না, কাঁচা হয়ে গেছে, ওটাকে ভাঁজ করে রেখেছি।
তো মোটামুটি এইভাবে এই ঘরটা আজকে গুছিয়েছি, কালকে ওই ঘরটা গোছাবো। আর আলনাটা তো আমার লাগবেই, দেখা যাক। আর এখন তো আছে, আপাতত থাক। এটাই প্রচুর জিনিস আছে। আর ওটাই ওই ফাইলটা ভেতরে ঢোকাতে হবে, কারণ প্রেসক্রিপশনটা আমার কাছে নেই, কান্তিবাবুর কাছে আছে। প্রেসক্রিপশনটা নিয়ে তারপরে ঢোকাবো। তো এই হচ্ছে আমার আজকের সাজানো, কেমন হয়েছে একটু বলো। একদম সকাল থেকে আজকে এই কর্ম করলাম, তার মধ্যে রান্না করেছি, দেখাচ্ছি কি রান্না করেছি। তো এরকম করে ঘরটা সাজিয়েছি, তারপরে স্নান করলাম, পুজো করলাম, অনেক কেচেছি, পর্দা বেড কভার যা ছিল সব কাচাকাচি করে স্নান পুজো করে তারপরে রান্না করলাম। আবার গোপুর স্নান করানো ছিল। তো এখন মহিদ্দা এসেছে, ট্যাঙ্কিটা পরিষ্কার করছে, করে নিক, তারপরে কান্তিবাবু স্নান করবে, তারপরে খেতে দেবো। আর ব্ল্যাঙ্কেট আর লাগবে না, এবার তুলে দিতে হবে, কারণ কাল পরশু বেশ ঠান্ডা পড়েছিল, কিন্তু আজকে আবার বেশ গরম গরম পড়ছে। তো খুব তাড়াতাড়ি রান্না করলাম। আর বেশ ঘরদোর যদি পরিষ্কার করে একটু গুছাই না, বেশ ভালো লাগে বসতে, শুতে বসতে বেশ ভালো লাগে। আর পিছনে জানলা খুলবো না, কারণ গরম পড়েছে, আমার পিছনে প্রচুর জঙ্গল ঢোকে আমার বাড়িতে, এর আগেও ঢুকেছিল, যার জন্য খুলবো না। চলো একটু রেস্ট করি, তারপর কান্তিবাবু আসুক, খেতে দেবো।
সিদ্ধ। আর ওখানে রয়েছে ঝিঙে, পটল, ভেন্ডি, বড়ি, কাঁচকলা, সব কিছুতে একটা সবজি, মিক্সড সবজি। আর এখানে রয়েছে পাবদা মাছের ঝাল। এই হচ্ছে আজকের মেনু। আর টক দই আছে, ওটা বের করবো পরে। খিদে পেয়ে গেছে খুব, 4টে বাজে। শুয়ে একটু ঘুম ঘুম এসে গেছে। তো এখন বাজে 3:45। কারণ হচ্ছে কান্তিবাবু এখন গেল স্নানে, আমাদের ওই পাইপ লাইনের কাজ হলো, তো মহিদ্দা একটু কাজ করলো, ট্যাঙ্কিটা পরিষ্কার করা হলো, কিছু বাথরুমের ফ্ল্যাশটা সেগুলোর প্রবলেম ছিল, সেগুলো সারা হলো, টুকটাক কাজ ছিল, তো সেগুলো সারতে সারতে দেরি হলো। আর আমি বারান্দা টারান্দায় দেখো সব মুছে দিয়েছি পরিষ্কার করে, নোংরা হয়েছিল, ঘুম এসে গেছিলো। তো ঘুম এসে গেছিলো বলতে গেলে সত্যি সত্যিই ঘুম এসে গেছিলো। আর রৌদ্রের ঝালাস ঢুকছে, পর্দাটা টেনে দিই। আমি না এইটা আমি বলে ফেলি, আঞ্চলিক ভাষা তো ঝালাস, তো কান্তি এটাকে নিয়ে আবার খুব মানে আমাকে নিয়ে করে, ঝালাস আবার কী কথা, কিন্তু আমি বলে ফেলি, রৌদ্রের তাপ ঢুকছে তো, তো ওটা আমি বলে ফেলি, আমাদের ওদিকের আঞ্চলিক ভাষা ঝালাস, তো ঝালাসটাই বলে ফেলি। যাই হোক চল খাবো, খিদে পেয়ে গেছে, 4টে 3:45 বাজতে যায়।
আসলাম, কারণ আমি ঘুমাচ্ছিলাম, ঘুমাইনি, সিনেমা মানে সানডে সাসপেন্স শুনতে শুনতে একটু চোখটা এঁটে এসেছিলো। তো তারপরে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে না সন্ধ্যার পর আর ইচ্ছে করছিল না, কোমরে ভীষণ ব্যথা করছিল, কারণ সারাটা দিন যা কাজকাম করেছি তার মধ্যে ঠান্ডা লেগেছে, তো আর ক্যামেরাটা অন করিনি। তো এই জাস্ট রুটি করে আসলাম, গপুকে শয়ন দিলাম, গপু শয়ন নিয়ে নিয়েছে। আমি এখন একটু মানে এত কাশি হচ্ছে, তো একটু আদা তুলসীর পাতা সব কিছু দিয়ে একটু চা বানিয়েছি, এই যে চাটা খাচ্ছি। কান্তিবাবু ক্লাবে চলে গেছে, আসবে। আর রুটি করা আজকে হয়ে গেছে আজকে। তো আমার বান্ধবী ফোন করেছিল বৈশালী, ও বলছে তোমার চোখ দুটো খুব বসে গেছে গো। আমি বললাম হ্যাঁ গো। তো সত্যি কথাই আমিও দেখতে পাচ্ছি আমার চোখ দুটো সব থেকে বেশি বসে যাচ্ছে। যাকগে, বয়স তো বার্ধক্য তো আসবেই, তো কোনো ব্যাপার না। চলো আজকের মতো আসি। কাল আজ সকাল থেকে প্রচুর কাজ করেছি। তো কাজ করেছি বলতে গেলে এই ঘরটা, আমার ঘরটা পুরোটা ঝেড়েছি। যাই হোক, তো তারপর শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে পুজো করে সে তো দেখিয়েছি তোমাদের। তো চলো আর বেশি বকবক করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night, love you, love you all. সবাই ভালো থেকো, আর বেশি করে ফল, বেশি করে জল। আমার ভিডিওর যেটা মেন ইয়ে, বেশি করে ফল খাবে, বেশি করে জল খাবে। চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.